তো আমরা যেহেতু কিছুই কিনে আনি নাই, মানে কিছুই নিয়ে জোগাড় করে নিয়ে আসি নাই।
না না, মন্দিরের সামনে সবকিছু পাওয়া যায়।
আর মন্দিরের সামনে সব, হ্যাঁ সব পাওয়া গেলেও পান আর সুপারি পাওয়া যায় না। ফুল ফল, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল কিনতে। আর এই যে পান, পানগুলো নিতে, পান সুপারি মিষ্টি টিষ্টি কেনা হয়ে গেছে। এখন আমরা আবার যাচ্ছি মন্দিরে।
মন্দিরের সামনে
মন্দিরটা মন্দিরের সামনে, মন্দিরটা একটু দূরে, পাঁচ মিনিট লাগবে হাঁটতে। লাইন নাই, শুধু দাঁড়াবা আর ওখানে দিয়ে দিবে। হাই, আমরা Maa meye রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে, বিপত্তারিণী পুজো দিতে। কাল তো গেছে rath yatra, আর আজকে হচ্ছে শনিবার, আজকে একটা ডেট আছে আর সামনের মঙ্গলবারে। মা বললো কি আজকে যেহেতু পরিবেশটা ভালো আছে, মানে বেশি রোদও নাই আবার বৃষ্টিও পড়ছে না, তো চল আজকেই পুজোটা দিয়ে আসি। আর সামনের মঙ্গলবারে প্রচণ্ড ভিড় হবে, আজকেও ভিড় হবে, দুইটা মাত্র ডেট।
হ্যাঁ হ্যাঁ, সোজা রথ থেকে উল্টা রথ মাঝে যে দুইটা ডেট আছে শনিবার আর মঙ্গলবার, এই দুই ডেটে বিপত্তারিণী পূজা হয়। তো মায়ের মন্দিরে যাচ্ছি।
আর মা মন্দিরে যাওয়ার সময় কিচ্ছু কেনা হয়নি বলে শুধু এই যে এই রেকাবিটা নিয়ে যাচ্ছে, ওখান থেকে সব কিনে।
আর কিছু কিছু আমি কিছু কিনিও না, আগেও যে পুজো দিতে যাই ওই মন্দিরে আমি কিছু কিনি না, পাশের বাজার থেকে সবকিছু কিনে নিয়ে ওখানে পুজোটা দিই।
হ্যাঁ, আর আজকের ডেটে ওখানে না মানে বিপত্তারিণী পুজো হয় বলে সবকিছু একদম ভাগা দেওয়া থাকে। বিপত্তারিণীর মানে এত, হ্যাঁ হ্যাঁ, এত ডালা এত ডালা এইভাবে সবকিছু থাকে।
আর তেরোটা তেরোটা
তেরো ফুল, তেরো ফল, তেরো পান, তেরো সুপারি।
তেরো মিষ্টি, হ্যাঁ মিষ্টির দোকানে তেরো রকমের মিষ্টি একদম সেট মিলিয়ে রাখে।
মিষ্টিটা মিষ্টির দোকান থেকে কিনবো। হ্যাঁ হ্যাঁ। আর আমরা মন্দিরে যাচ্ছি টোটোয় করে। আমরা যেমন ভাবে বসি টোটোর পেছনের দিকে, উল্টা দিকে তো বসতে পারি না, এই যে পেছনের দিকে বসে আছি। আর এখন আছি মার্কেটে, মার্কেটের সামনে।
হ্যাঁ দুই টাকা করে এমনি তো। হ্যাঁ
এখন আমরা আসছি বাজারে। বাজারে মানে ফুল ফল, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল কিনতে। আর এই যে পান, পানগুলো নিতে একই দোকানে পাওয়া যাচ্ছে,
মানে এখানে দেওয়া যাবে না। এমনিতে তো পান সুপারি কিনি মা আসলে পরে মাটিকাটার হাট থেকে বাজার থেকে, তখন দাম একটু কম থাকে। তবে আজকে তো পূজা একদম ফ্রেশ ফ্রেশ, না না ফ্রেশ ফ্রেশ পান দিবে যে।
মানে কোনো ফুটাফাটি পানে নাই এরকম পান, একটু দামও বেশি।
হ্যাঁ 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 ফ্রেশ দিবে না, ওখানে তো সবকিছু মিলিয়ে। হ্যাঁ হ্যাঁ ওইটা বাদ।
হ্যাঁ,
আর পূজার জন্য তো একদম ফ্রেশ দিবে তো পার পিস পান দুই টাকা।
মানে নিখুঁত নিখুঁত পান বলে।
আচ্ছা যা দাদা কুড়ি টাকা নিন।
গুনে গুনে নাও,
হ্যাঁ হ্যাঁ দিক দুই, ওইটা চলবে না, আপনি যেটা মনে করেন চলবে ওইটাই দেন।
একদম দেখে দেখে দেখছে কোনো ফুটা ফাটা আছে নাকি।
ফুল মন্দির,
টোটোতে আসার সময় আমাদের মন্দিরটাই আগে পড়ে, কিন্তু আমরা যেহেতু কিছুই কিনে আনি নাই, মানে কিছুই নিয়ে জোগাড় করে নিয়ে আসি নাই।
না না মন্দিরের সামনে সবকিছু পাওয়া যায়
আর মন্দিরের সামনে সব, হ্যাঁ সব পাওয়া গেলেও পান আর সুপারি পাওয়া যায় না। তো পান সুপারি পাওয়ার জন্য আমরা আবার এদিকে আসি নেওয়ার জন্য।
পান সুপারি নেওয়ার জন্য। এই যে বাজার আসছিলাম, এখান থেকে পান সুপারি নিলাম, তেরো রকমের মিষ্টিটাও নিয়ে যাবো। মন্দিরের সামনে সে শুধুমাত্র প্যারা পাওয়া যায় ওইটা।
গুড়ের প্যারাটা পাওয়া যায়।
হ্যাঁ দেখি এখন মিষ্টির দোকানে, এখানে যেহেতু আসছি।
ওই গুড়ের প্যারা না তেরোটা দিলেও হয়, সবাই তাই দিচ্ছে। আর যে বিক্রি করলো না মন্দিরের সামনে থেকে, উনিও বললো যে তেরোটা প্যারা দিলেও হবে।
যেহেতু এদিকে আসছি, মিষ্টির দোকানে কাছে আছে, আর এই মিষ্টির দোকানের মিষ্টিগুলো ভালো, আমার খুকিও এখানকার মিষ্টি পছন্দ করে। আজকে পুজোতে এখান থেকে মিষ্টি দেবো। বিশ টাকা মারবি, তেরো রকমের,
এখানেই আছে সব।
তেরো রকমের।
হুম, আমি ভাবলাম ওইদিকেও যেতে লাগবে, যার
না না, ওই যে নিচ্ছে সবই একটা একটা করে।
প্যারা সামনেও ছিল। সন্দেশ
এই লাল মিষ্টিও দিও, দিচ্ছ এটা? এটা এই পাশেরটা।
হয়ে গেছে তেরো রকমের। একটা লাড্ডু দিচ্ছে,
লাড্ডু দিচ্ছে, লাড্ডুর দাম পাঁচ টাকা।
এটা ব্যাগে দিবে না, একটা প্লাস্টিকে দাও।
ব্যাগে দিব।
পান সুপারি মিষ্টি টিষ্টি কেনা হয়ে গেছে, এখন আমরা আবার যাচ্ছি মন্দিরে।
মন্দিরের
মন্দিরটা মন্দিরের সামনে, মন্দিরটা একটু দূরে, পাঁচ মিনিট লাগবে হাঁটতে।
মন্দিরের সামনে থেকে ফুল তুলছি, ধূপকাঠি মোমবাতি এগুলো কিনবো, তারপরে মন্দিরের দিকে যাবো।
আর ওই যে ইসে লাল সুতা, লাল সুতাও কিনতে হবে।
দাও আমাকে মিষ্টি দাও না।
গুনে গুনে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওনারা জানে আজকে অনেকে নিচ্ছে না, আজকে তো সবাই নিচ্ছে, ওনার কোনটা কোনটা থেকে দিতে হবে জানা আছে। এটা কত হলো? দেন একটা আলতা দিয়ে দেন। আলতা কত একটা?
লাইন নাই, শুধু দাঁড়াবা আর ওখানে দিয়ে দিবে। পুরা
সুভাষ দাস আলী মন্দির, সুভাষ দাস আলী মন্দির। দাঁড়া তো, আমি
অন্য কোনো
এই ফাঁকা আসো।